আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু বিসমিল্লাহির রহমান রহিম সুপ্রিয় দর্শক মণ্ডলী আজকের ভিডিওতে অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সকল দর্শক ভাই বোনদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আজকের এই ভিডিওটিতে যুবক যুবতী ভাই ও বোনদের জন্য অনেক উপকারী একটি ভিডিও হতে চলেছে কারণ বর্তমান সময়ে অনেক যুবক যুবতী ভাই ও বোনেরা সহবাস করার সঠিক নিয়ম থেকে অনেক অনেক পিছিয়ে রয়েছে যেইগুলো না জানার কারণে মানুষ অহরহ পাপ কাজ করে চলেছে অথবা বলা যায় অনেক সমস্যার সম্মুখীন হচ্ছে আবার অনেকই সঠিক মাত্রায় ব্যবহার পদ্ধতি না জানার কারণে শিকার হচ্ছে অনেক রোগ বেদির তাই আজকের ভিডিওটিতে স্ত্রী সহবাসের সঠিক নিয়ম সম্পর্কে আমরা আলোচনা করবো তো প্রিয় দর্শক ভিডিওটিতে একটি লাইক করে দিন কারণ আপনারা অনেকেই ভিডিও দেখতে দেখতে ভিডিওর মধ্যে নিজেকে হারিয়ে ফেলে এবং ভিডিওটিতে একটি লাইক করতে ভুলে যান এবং এর সাথে সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন তো প্রিয় দর্শক এখনই লাইক করে ভিডিওটি দেখা শুরু করুন তো চলুন ভিডিওটি শুরু করা যাক আল্লাহ সুবাহানা তা আলা বলেছেন হে মানব সমাজ তোমরা তোমাদের পালন ভয় করো যিনি তোমাদেরকে এক ব্যক্তি থেকে সৃষ্টি করেছেন এবং যিনি তার থেকে তার সঙ্গিনীকে সৃষ্টি করেছেন আর বিস্তার করেছে তাদের দুজনের থেকে অগণিত পুরুষ ও নারী সহবাসের প্রকৃত নিয়ম হলো স্ত্রী নিচে থাকবে আর স্বামী উপরিবাগে থাকবে এবং স্বামীর উপর থেকে সহবাস করবে আল্লাহ সুবাহানা তা আলা পবিত্র কোরআনে এমন ইঙ্গিত করে করেছেন আল্লাহ সুবাহান হুয়া তালা বলেছেন অতএ পুরুষ যখন নারীকে আবৃত করল তখন সে গর্ভবতী হল এবং তাই নিয়ে চলাফেরা করতে থাকল অর্থাৎ এই আবৃতি কথাটি দ্বারা স্বামী স্ত্রীর উপর বোঝানোর ইঙ্গিত করা হয়েছে আমরা যখন কোনো কিছুকে আবৃত্তি করি তখন সাধারণ হতে পারে উপর থেকে আবৃত্তি করতে হয় যেমন আপনি কোথাও কোনো কিছু দেখলে তা যদি আপনি দেখে রাখতে চান বা আবৃত্তি করতে চান তাহলে তার উপর থেকে আবৃত্ত করতে হবে তবে islam est rikiz কোনোভাবেই উপভোগ করার অনুমতি রয়েছে কিন্তু এর মধ্যে সর্বোত্তম পন্থা হলো স্বামী উপরে থাকবে আর স্ত্রী নিচে থাকবে আজকাল অনেক জ্ঞান সম্পন্ন ডাক্তারগণ এটি বারে বারে বলে থাকেন যে স্ত্রী নিচে থাকবে এবং স্বামী উপর থেকে সহবাস করবে এবং তাতেই সঠিকভাবে গর্ব হবে স্ত্রী যদি স্বামীর উপরিবাগে থাকে বা উপর থেকে সহবাস করে এমন অবস্থায় তারা যদি সন্তান নিতে আগ্রহী থাকে এবং তারা যদি সন্তান প্রত্যাশা করে থাকে এমন তো অবস্থা অবস্থায় যদি পুরুষের বীজপাত হয়ে যায় তাহলে চিকিৎসা বিজ্ঞানীর মতে তখন সম্পূর্ণ বীজ বের হয় না ভিতরে থেকে যায় অনেকটা অথবা বীজ থলিতে চলে যায় যার ফলে অনেক জটিল সমস্যার সৃষ্টি হতে পারে এবং পাথর হওয়ার মতো ঘটনা ঘটতে পারে এছাড়াও আরও নানা ধরনের রোগ হওয়ার আশঙ্কা থাকে তবে রাসুল সাল্লাহ আলাইহসাল্লাম বলেছেন পিছনের দিক থেকে স্ত্রীর যৌনি পথ এই সহবাস করা বৈধ অর্থাৎ স্ত্রীর পিছন দিক থেকে স্ত্রীর যৌনি পথে সহবাস করা বৈধ কিন্তু বায়ুভে সহবাস করা নিষেধ সহিব কারি হাদিস নম্বর চার হাজার পাঁচশো আঠাশ মুসলিম শরীফ হাদিস নম্বর এক হাজার চারশো পঁয়ত্রিশ চলুন এবার আমরা জেনে নেই সহবাসের প্রকৃত সুনাত নিয়মগুলো কি কি সহবাসের প্রকৃত এর প্রথম পদ্ধতিটি হলো স্ত্রী সহবাসের আগে ভালোভাবে দাঁত ব্রাশ করে নিবে অথবা মেসওয়াক করে নিতে হবে মেসওয়াক করা মহানবী সাল্লাহ সাল্লামের একটি গুরুত্বপূর্ণ সুন্নাত এতে রয়েছে ই ইহলৌকিক পরলৌকিক অনেক ফায়দা আল্লামা ইবনে আবেদিন বলেছেন মেসোয়াকে রয়েছে সত্তরটির বেশির উপকারিতা তার মধ্যে অন্যতম একটি উপকারিতা এটি হলো মুখের দুর্গন্ধ দূর হওয়া এখন প্রসঙ্গত কারণে আপনার মনে প্রশ্ন আসতে পারে সহবাসের আগে কেন মেসোয়াক করব সহবাসের সময় স্বামী স্ত্রীর যে কোনো একজনের মুখে যদি দুর্গন্ধ থেকে থাকে তাহলে সহবাসের সময়টা উপভোগের বদলে সেখানে অস্বস্তি আসতে পারে উমুল মিনীন হজরত আয়সা সিদ্দিকার দিয়ে আল্লাহ আনহু বলেন مع النبي صلى الله عليه وسلم তিনি যখনই ঘুম থেকে উঠেন তখনই তিনি উজু করার পূর্বে মেসওয়াক করতেন সহি মেসকাত শরীফ হাদিস নম্বর তিনশো তাই আপনারা যদি সর্বদা ঘুম থেকে ওঠার পর মেসওয়াকের অভ্যাস থাকে তাহলে সহবাসের আগে মেসওয়াক না করলে হবে তবে মুখের দুর্গন্ধ থাকলে অবশ্যই ব্রাস করে নেবেন বা মেসওয়াক করে নেবেন রাসুল সাল্লাহ আলাইকু বলেছেন বলেছেন রাসুলের সুন্নাত হলো চারটি প্রথমত লজ্জা করা অন্য বর্ণনায় খতনা করা দ্বিতীয়ত সুগন্ধি ব্যবহার করা তিন নম্বর মেসওয়াক করা চার নম্বর বিয়ে করা শৌহিতির মিজি হাদিস নম্বর তিনশো একান্ন আল্লাহ রাসুল সাল্লাম আরও বলেছেন মুখের দুর্গন্ধ পরিষ্কার করার উপকারণ এবং আল্লাহর সন্তুষ্ট লাভের উপায় মাসাবি হাদিস নম্বর তিনশো পঞ্চাশ দ্বিতীয় নম্বর স্বামীও ভালো করে দাঁত ব্রাশ করে নিবে অথবা মেসওয়াক করবে কারণ বর্তমানে অনেক যুবক সম্প্রদায় মদ সিকারেট জর্দা বা কোনো নেশার সাথে জড়িত এতে মুখের দুর্গন্ধের সৃষ্টি হয় এই স্ত্রীর কাছে যাওয়া একেবারেই ঠিক নয় তাছাড়া যারা নিয়মিত সিগারেট খেয়ে থাকে তাদের বীজরের গঠন নষ্ট হয়ে যায় এবং তারা কখনো স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি করতে পারে না তাই আমাদের কারো মধ্যেই বত অভ্যাসগুলো থেকে থাকলে তার দাম্পত্য জীবনে সুখী হওয়ার স্বার্থে এই অভ্যাসগুলো অবশ্যই ছেড়ে দিব তৃতীয় নম্বর হলো স্বামী স্ত্রী সহবাস করার পূর্বে ভালো করে গোসল করে নেওয়া উত্তম কারণ প্রত্যেক সহবাসের পূর্বে গোসল করা মুস্তাহাব আবু দাউদ হাদিস নম্বর দুইশো বিশ এবং একই সময় দ্বিতীয় অথবা তৃতীয়বার সহবাস করার পূর্বে পুনরায় উজু করে নিবে অর্থাৎ প্রথম সহবাসের পর দ্বিতীয় সহবাস করতে চাইলে তখন নামাজের উজুর মতো উজু করে নিবে তৃতীয় সহবাস করার পরেও এইভাবে স্বামী স্ত্রী দুজন উজু করে নিবে হজরত আবু সৈয়দ খুদুরি রদিয়াল্লাহ আনহু থেকে বর্ণিত রাসুল সাল্লাহ আলাইহ সাল্লাম বলেছেন যখন তোমাদের কেউ নিজের স্ত্রীর সাথে সহবাস করার পর যদি আবারও সহবাস কর তখন তারা যেন এর মাঝখানে উজু করে নেয় মুসলিম শরীফের হাদিস তিনশো আট ইবনে মাজহা হাদিস নম্বর পাঁচশো সাতাশি কারণ এটি দ্বিতীয় সহবাসে অধিক প্রশান্তি নিয়ে আসে চতুর্থ নম্বর বিসমিল্লা বলে শুরু করা উত্তম অর্থাৎ সহবাসের দোয়াটি পড়ার পরে সহবাস করা উত্তম দটি হলো বিসমিল্লাহি আল্লাহ জানি অর্থাৎ হে আল্লাহ তোমার নামে আরম্ভ করছি তুমি আমাদের নিকট থেকে শয়তানকে দূরে রাখো এবং আমাদের মিলন শয়তান মুক্ত করো এবং মিলনের ফলে যদি কোনো সন্তান হয় তার থেকেও শয়তানকে দূরে রাখো ইবনে মাজহা হাদিস নম্বর এক হাজার নয়শো উনিশ পাঁচ নম্বর স্বামী স্ত্রী একে অপরকে সুগন্ধে জাতীয় জিনিস লাগিয়ে দিবে এতে স্ত্রী সহবাস আরও প্রাণবন্ত হয়ে উঠবে তবে সাবধান পর পুরুষের উদ্দেশ্যে সুগন্ধি ব্যবহারের ব্যাপারে রাসুল সালাইসাল্লাম করার নির্দেশ করেছেন যেমন রাসুল সাল্লাহ সাল্লাম বলেছেন পর পুরুষেরা সুগন্ধ পাবে এমন উদ্দেশ্যে আতর সুগন্ধি মেখে কোনো মহিলা যদি পুরুষের মাঝে চলাফেরা করে তাহলে সেই মহিলা একজন জেনাকারী মহিলা হিসাবে গণ্য হবে ইবনে মাজ্বর চার হাজার দুই অর্থাৎ কোনো মহিলা আতর ব্যবহার করলে কেবল নিজের জন্য এবং নিজের স্বামীর জন্য ব্যবহার করবে স্বামী যেন তার নিকট থেকে কোনো দুর্গন্ধ না পায় তার খেয়াল রাখতে হবে এজন্য রাসুল সাল্লাহ সাল্লাম স্বামীর জন্য স্ত্রীর সুগন্ধি ব্যবহারের পরামর্শ দিয়েছেন আসলে স্বামী স্ত্রীর মধ্যে প্রেম এমন শুকনো জিনিস যা সামান্য কারণে সৃষ্টি হয় কিন্তু সামান্য কারণে নষ্ট হতে পারে তাই স্বামী স্ত্রীপ্রেমের মাটিতে যাতে কোনো প্রকার ঘৃণার বিষ রৌপিত না হয় তার প্রতি প্রত্যেক দম্পতিকে অবশ্যই খেয়াল রাখতে হবে আর মাসিক শেষে মহিলাদের লজ্জায় স্থানে সুগন্ধি দিয়ে দুর্গন্ধ দূর করার নির্দেশ দেওয়া হয়েছে মাসিক বন্ধ হওয়ার পর মহিলারা সরাসরি ধুয়ে নিবে পরে বস্তুখণ্ড বা তুলার মধ্যে কোনো সুগন্ধি লাগিয়ে কিছুক্ষণ লজ্জায়স্থানে রেখে দিবে মিস্কাত শরীফ হাদিস নম্বর চারশো সাতত্রিশ ষষ্ঠ নম্বর হলো সহবাসের সময় কেবলামুখী পা রেখে সহবাস করবেন না কারণ কাবার দিকে ইচ্ছাকৃত পা লম্বা করা মাকরু এটা ঘুমান্ত বা জাগরত যে কোনো অবস্থায় প্রযোজ্য আমাদের প্রিয় নবী সাল্লামের স্বাদ করেছেন তোমাদের কেউ পায়খানায় গেলে কিবলামুখী হয়ে বসবে না এবং কেবলার দিকে পিঠ দিয়েও বসবে না আবু দাউদ হাদিস নম্বর চার এই হাদিস থেকে বোঝা যায় যে এমন কোনো কাজ করা যাবে না যাতে কেবলার অসম্মান হয় তাই কেবলার দিকে পা দিলেও যেহেতু তারা সম্মান বয় যায় কিবলার দিকে পা দিয়ে সহবাস করা মাকরু বলে গণ্য করা হয় তবে কারো যদি কোনো ওজোর থাকে পা দেওয়ার অনুভূতি রয়েছে আল্লাহ আল্লাহতালার সবচেয়ে ভালো জানেন সপ্তম নম্বর সহবাসের সময় একেবারে উলঙ্গ হবেন না যদি উলঙ্গ হবে তৃতীয় সহবাসের তৃপ্তি না আসে তাহলে উপরে কোনো সাদা কাপড় দিয়ে ঢেকে নেবেন জেনে রাখা দরকার অপরের জন্য লজ্জা স্থান খুলে রাখা বৈধ নয় পর্দার ভেতরে প্রয়োজনীয়তা খুলে রাখার দোষ নেই যেমন মিলনের সময় গোসলের সময় প্রস্তাব পায়খানা করার সময় খোলা যায় অপারেশনের সময় লজ্জায় স্থান আবৃত রাখা ওয়াজিব নবী করিম সাল্লাই সাল্লাম বলেছেন তুমি তোমার স্ত্রী ছাড়া অন্যের নিকট লজ্জায় স্থান হেফাজত করো হে আল্লাহ রসুল সাল্লাহ আলাই সাল্লাম লোকেরা সে এক জায়গায় থাকলে তিনি বলেন যথাসাধ্য চেষ্টা করবে কেউ যেন দেখতে না পায় তো বন্ধুরা এই সিলাস্কের ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী ভিডিও পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি আল্লাহ হাফেজ